পৃথিবীর ইতিহাসে এমন এক মহান সত্তার আগমন ঘটেছিল, যার সুমহান চারিত্রিক মাধুর্য চরম শত্রুকেও মুহূর্তের মধ্যে পরম মিত্রে পরিণত করত। আমরা আজ এমন কিছু মানুষের গল্প জানব, যারা একসময় ইসলামের ঘোরতর বিরোধী ছিলেন এবং স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা করেছিলেন। কিন্তু দয়াময় আল্লাহর অসীম কুদরত আর নবীজির রহমতের স্পর্শে তাদের জীবন মোড় নেয় এক ভিন্ন দিকে। মক্কার সেই উত্তপ্ত দিনগুলোর কথা ভাবুন, যখন চারদিকে ইসলামের দাওয়াত ছড়িয়ে পড়ছে। ঠিক সেই সময় ক্রোধে উন্মত্ত হয়ে উন্মুক্ত তলোয়ার হাতে ঘর থেকে বের হয়েছিলেন এক তেজস্বী বীর, যার নাম ছিল উমর ইবনুল খাত্তাব। তার একমাত্র উদ্দেশ্য ছিল নবীজিকে হত্যা করা। কিন্তু পথিমধ্যে যখন তিনি শুনলেন তার নিজের বোন এবং ভগ্নিপতিই ইসলাম গ্রহণ করেছেন, তখন তিনি ক্রোধান্বিত হয়ে বোনের বাড়িতে ছুটে যান। সেখানে পবিত্র কোরআনের সুমধুর তিলাওয়াত তার হৃদয়ে এমন এক কম্পন সৃষ্টি করল যে যে হাত তলোয়ার ধরেছিল নবীজিকে আঘাত করার জন্য, সেই হাতই নবীজির হাতে হাত রেখে পাঠ করল কালিমায়ে শাহাদাত। ইসলামের ইতিহাসে তিনি পরিচিত হলেন সত্য মিথ্যার প্রভেদকারী ফারুক হিসেবে। আবার হিজরতের সেই সংকটময় মুহূর্তের কথা চিন্তা করা যাক, যখন মক্কার কুরাইশরা ঘোষণা করেছিল যে নবীজিকে জীবিত বা মৃত ধরে দিতে পারবে তাকে ১০০ উট পুরস্কার দেওয়া হবে। এই বিপুল সম্পদের লোভে সুরাকা ইবনে মালিক ঘোড়া ছুটিয়ে নবীজির পিছু নিলেন। তিনি যখন নবীজির একদম কাছাকাছি পৌঁছে গেলেন, তখনই ঘটল এক অলৌকিক ঘটনা। বারবার তার ঘোড়ার পা বালিতে দেবে যাচ্ছিল। শত চেষ্টা করেও তিনি আর সামনে এগোতে পারছিলেন না। সুরাকা বুঝতে পারলেন এই মহামানব সাধারণ কেউ নন, তাকে রক্ষা করছেন স্বয়ং আল্লাহ তালা। মুহূর্তেই তার মনের ঘৃণা শ্রদ্ধায় পরিণত হল এবং তিনি নবীজির কাছে নিজের নিরাপত্তা প্রার্থনা করলেন। যিনি এসেছিলেন ঘাতক হয়ে, তিনিই ফিরে গেলেন নবীজির একনিষ্ঠ শুভাকাঙ্ক্ষী হয়ে। একইভাবে গাওরাস ইবনে হারিস নামক এক ব্যক্তির কথা বলা যায়। এক যুদ্ধের সফর শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাবলা গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন এবং তার তলোয়ারটি গাছে ঝুলানো ছিল। এই সুযোগে গাওরাস সেই তলোয়ার হাতে নিয়ে নবীজির মাথার উপর দাঁড়িয়ে হুঙ্কার দিয়ে বললেন, এখন আমার হাত থেকে তোমাকে কে বাঁচাবে? নবীজি অত্যন্ত শান্তভাবে এবং দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আল্লাহ। এই একটি শব্দের তেজ আর গাম্ভীর্য গাওরাসের মনে এমন ত্রাস সৃষ্টি করল যে তার হাত থেকে তলোয়ারটি পড়ে গেল। এবার নবীজি সেই তলোয়ার তুলে নিয়ে তাকে জিজ্ঞেস করলেন, এখন তোমাকে কে বাঁচাবে? গাওরাস তখন প্রাণের ভিক্ষা চাইলেন। নবীজি তাকে শুধু ক্ষমা করেই দিলেন না, বরং তার এই উদারতা দেখে গাওরাস সেখানেই ইসলাম কবুল করলেন এবং নিজের গোত্রে গিয়ে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন।
বদর যুদ্ধের পরাজয়ের পর মক্কার কুরাইশরা যখন শোকে এবং অপমানে দগ্ধ হচ্ছিল, তখন উমাইর ইবনে ওয়াহাব নামের এক ব্যক্তি সাফওয়ান ইবনে উমাইয়ার সাথে মিলে এক গোপন ষড়যন্ত্র করেন। উমাইর বিষাক্ত তলোয়ার নিয়ে মদিনার পথে রওনা হন নবীজিকে হত্যার উদ্দেশ্যে। তিনি যখন মদিনায় পৌঁছালেন, তখন উমার রাদিয়াল্লাহু আনহু তাকে সন্দেহভাজন হিসেবে ধরে নবীজির সামনে নিয়ে গেলেন। নবীজি তাকে জিজ্ঞেস করলেন কেন তিনি এসেছেন। উমাইর মিথ্যা অজুহাত দিলেও নবীজি তার সেই গোপন চুক্তির কথা হুবহু বলে দিলেন যা তিনি কাবাঘরের আড়ালে সাফওয়ানের সাথে করেছিলেন। এই যুগে কোনো যোগাযোগ মাধ্যম ছাড়াই নবীজির এই গায়েবী সংবাদ উমাইরকে স্তম্ভিত করে দিল। তিনি তৎক্ষণাৎ বুঝতে পারলেন এটি আল্লাহর ওহী ছাড়া অসম্ভব। ফলে তিনি সেখানেই ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন এবং মক্কায় ফিরে গিয়ে বীর দর্পে ইসলামের প্রচার শুরু করলেন। সবশেষে বলা যায় ফুদাইলা ইবনে উমাইরের কথা। মক্কা বিজয়ের পর যখন সবাই আনন্দে আত্মহারা, তখন ফুদাইলার মনে ছিল নবীজির প্রতি প্রচণ্ড ঘৃণা। তিনি সুযোগ খুঁজছিলেন নবীজি যখন কাবাঘর তাওয়াফ করবেন তখন তাকে আক্রমণ করার। নবীজি তাওয়াফ করছিলেন আর ফুদাইলা তলোয়ার লুকিয়ে তার পিছু নিচ্ছিলেন। হঠাৎ নবীজি পেছনে ফিরে ফুদাইলাকে দেখে তার মনের কথা বলে দিলেন। ফুদাইলা ভয় পেয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করলেও নবীজি মুচকি হেসে তার বুকের উপর হাত রাখলেন। ফুদাইলা পরে বলেছিলেন, নবীজির হাত যখন তার বুকের উপর ছিল তখন তার হৃদয়ের সমস্ত ঘৃণা মুছে গিয়ে ভালোবাসায় ভরে গিয়েছিল। মুহূর্তের ব্যবধানে নবীজি তার কাছে পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষে পরিণত হলেন। এই প্রতিটি ঘটনাই আমাদের শিক্ষা দেয় যে ইসলামের শক্তি তলোয়ারে নয়, বরং সুন্দর চরিত্র এবং ক্ষমার আদর্শে নিহিত। যারা একসময় নবীজিকে হত্যা করতে এসেছিলেন, নবীজির মহানুভবতা তাদের হৃদয়ে ঈমানের আলো জ্বালিয়ে দিয়েছিল। মহান আল্লাহ আমাদের সবাইকে নবীজির এই আদর্শ নিজের জীবনে ধারণ করার তৌফিক দান করুন। ইসলামের এমন সব অজানা এবং শিক্ষণীয় কাহিনী নিয়মিত জানতে আমাদের ইসলামের পথে যাত্রা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আপনার একটি শেয়ার হতে পারে অন্যের হেদায়াতের উসিলা। জাজাকাল্লাহু খাইরান।